আচ্ছা, এ আপনি কি এই যে মির্জাপুর, এ কুমিল্লা মুরাদনগর মির্জাপুর গ্রাম, এখানে কি কোনো পদ পাইছেন?
জি, আমি পদ পাইছি।
কিসের পদ এটা?
না, সভাপতির পদ পাইছি।
সভাপতির। আপনি এই সভাপতির পদ দিয়ে আপনি কি করবেন?
আমি মানুষের সেবা করবো।
মানুষের সেবা করবেন।
হুম।
হ্যাঁ, এটা এটা কে বলছে যে আপনি পদ পেয়েছেন?
আমাকে দিছে নেতা কর্মীরা বলছে।
নেতাকর্মীরা বলছে না? যাক, আমরাও চাই যে গ্রামের একটা সরল সোজা মানুষ একটা পদ পাক, ভালো একটা মানুষ পদ পাক এবং কি দেশের উন্নয়নের জন্য কাজ করুক, আমরাও সবাই চাই। রায়ন, কি বলো তুমি?
হুম হুম, এই লোকে আমরা চাই।
যাও তো আমরাও চাই। এখন তোমাকে এটা কি কাগজ করে দেওয়া হয়েছে যে তুমি সভাপতি?
জি, কাগজ করা হয়েছে, গতকাল করা হয়েছে।
কাগজ করা হয়েছে। তুমি আগে তুমি আগে কাগজটা হাতে পাও, হাতে পাওয়ার পরে দেখো যে এখানে কি সভাপতি লেখা আছে কিনা, তারপর কি রিয়েল ভাবে নিবা যে তুমি সভাপতি হয়েছো কিনা।
আমি কাগজ এখনো পাই নাই, পাইলে দেখবো, এরপরে বলবো।
দেখবো। হ্যাঁ, এখন কি মানুষের সেবা যত্ন করার সময়, বুঝতে পারছি।
জি, হ্যাঁ।
যাক, এখানে অনেকে আছে।
জিয়া জিন্দাবাদ এবং তারেক জিয়া জিন্দাবাদ, সকল নেতা কর্মী জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় পার্টির জিন্দাবাদ। আমি বিএনপিকে অনেক ভালোবাসি, বিএনপি আমার দল, আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, আমি সকলকে সেবা করবো ইনশাল্লাহ। আর সকলে আমার সাথে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন। আমি যে যে কোনো কাজ করতে পারি আর সকলকে সেবা করতে পারি, আমাকে সকলে দোয়া করবেন ইনশাল্লাহ।